কোভিড পরবর্তী সময়ে দুনিয়ার নানান প্রান্ত থেকে সৌদিতে হজ করতে যাওয়া মুসল্লিদের সংখ্যা দিনকে দিন বাড়ছে। গালফ নিউজের এক খবরে বলা হয়েছে, বর্তমান সময়ে মক্কা হয়ে উঠেছে বিশ্বের পঞ্চম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এই তালিকায় মদিনার অবস্থান সপ্তম। পরিসংখ্যান দেখিয়ে বলা হয়, ২০২৪ সালে ১ কোটি ৮৫ লক্ষ মুসল্লি হজ ও ওমরা পালনের উদ্দেশ্যে পৃথিবীর নানান প্রান্ত থেকে সৌদি আরব গিয়েছিলেন, যা ২০২২ সালে ছিল ১ কোটি ৬৯ লাখ। এই সাফল্যের পেছনে সেবার একীকরণ, উন্নত অবকাঠামো এবং ভিশন 2030 অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়নকে কৃতিত্ব দেওয়া হয়েছে। মদিনায় মহানবীর রওজা শরীফে মুসল্লিদের সংখ্যা ২০২২ সালে ৪ মিলিয়ন থেকে বেড়ে ২০২৪ সালে ১৩ মিলিয়নে পৌঁছেছে। পর্যটক সন্তুষ্টির হার ৫৭% থেকে বেড়ে ৮১% পৌঁছেছে, যা সেবার মানের উন্নতিকে ইঙ্গিত করে। আরব আমিরাতে দিনকে দিন বাড়ছে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা। গালফ নিউজের খবরে বলা হয়েছে, দুবাইয়ে পড়াশোনা করতে সবচেয়ে বেশি যাচ্ছে ভারতীয় শিক্ষার্থীরা। ভারতীয়দের পরেই আছে পাকিস্তানিরা। ব্যবসা, IT ও প্রকৌশল সাবজেক্ট তাদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। বিদেশি শিক্ষার্থীদের মধ্যে ৪৩% ভারতীয়, ৬% পাকিস্তানি আর কাজাখস্তানের আছে ৩%। আমিরাতে বর্তমানে ৪২,০২৬ জন বিদেশি শিক্ষার্থী রয়েছে, যারা ৪১টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে। অন্যদিকে বিদেশি শিক্ষকদের মধ্যেও ভারতীয় ২৯% এবং ব্রিটেনের ১৩%। বাহরাইনে মাত্র ৪% বিদেশি কর্মী মাসে ১,০০০ দিনার ইনকাম করেন। নিউজ অব বাহরাইনের খবরে পরিসংখ্যান দেখিয়ে বলা হয়েছে, সেই তুলনায় ২১% বাহরাইনি কর্মী মাসে ১,০০০ দিনার ইনকাম করেন। বাহরাইনে ৭১% বিদেশি কর্মী মাসে ইনকাম করেন ২০০ বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমমানের বাংলাদেশের আনুমানিক ৩২৩ টাকা। বাহরাইনে বিদেশি কর্মীদের সেই সংখ্যা ৩,৩২,০০০, যেখানে বাংলাদেশি কর্মীদের সংখ্যা ১,৫০,০০০। কুয়েতের রাষ্ট্রীয় টিভিতে একটি টকশো চলার সময় ক্যামেরার সামনে দিয়ে এক ডেলিভারি ম্যানের হেঁটে যাওয়ার ঘটনায় বিতর্ক তৈরি হয়েছে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, এই ঘটনা ঘটে রাষ্ট্রায়ত্ত কুয়েত টিভির একটি সংবাদ অনুষ্ঠানে, যেখানে জ্যোতির্বিজ্ঞানী এবং ইতিহাসবিদ আদেল আল সাদাউন সাক্ষাৎকার দিচ্ছিলেন। অনুষ্ঠান চলাকালীন সময়ে এক ডেলিভারি কর্মী ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যান এবং প্রোডাকশন টিমের কেউ তাকে থামায়নি। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারে ছিল। এ ঘটনায় কুয়েতে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। নেটিজেনদের অনেকেই এটিকে পেশাগত ব্যর্থতা বলে সমালোচনা করেন। দেশটির তথ্য মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট প্রযুক্তি টিমকে তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং স্টুডিও ম্যানেজারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।